নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের তেত্রিশ নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, সাদৃশ্যমূলক অলংকারের শ্রেণীবিভাগগুলি এক দুই করে লেখা আছে। এখানে আমরা একে উপমা, দুইয়ে রূপক, তিনে উৎপ্রেক্ষা, চারে সন্দেহ, পাঁচে নিশ্চয় এবং ছয়ে অপুন্নতি, এছাড়াও নয়ে সমাসোক্তি এগুলি আলোচনা করেছি। আজকে মূলত আমরা সাতে ব্যতিরেক এই অলংকারটি দেখে নেব। তো চলো আজকের আলোচনা শুরু করি। লক্ষ্য করো, আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো ব্যতিরেক অলংকার। এই ঠিক নিচেই দেখো আমি লিখেছি, ব্যতিরেক শব্দের অর্থ হলো অতিক্রান্তি বা অতিরেক। অতিক্রান্তি অর্থাৎ অতিক্রম করেছে এমন। এই ঠিক নিচেই দেখো একটি হাইলাইটের লেখা আছে, যেটিকে আমি গ্রিন কালার দিয়ে হাইলাইট করেছি। একটি বস্তু যদি কোনো বিষয়ে অপর বস্তুকে ছাড়িয়ে যায় তখন বলা হয় অতিক্রান্তি ঘটেছে। অর্থাৎ একটি বস্তু যে কোনো বিষয়ে অপর বস্তুকে ছাড়িয়ে যায় বা বলতে পারো পার করে যায় বা এর থেকে বেশি হয়, তখনই আমরা সেটিকে বলি অতিক্রান্তি ঘটেছে। এরপর আমরা দেখে নেব ব্যতিরেক অলংকারের সংজ্ঞা বা ব্যতিরেক অলংকার কাকে বলে। যে সাদৃশ্যমূলক অলংকারে উপমেয়কে উপমানের চেয়ে উৎকৃষ্ট বা নিকৃষ্ট রূপে চিত্রিত করা হয় তাকে ব্যতিরেক অলংকার বলা হয়। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে সাদৃশ্যমূলক অলংকারে অর্থাৎ সাদৃশ্যমূলক অলংকারের যে শাখায় বা বিভাগে উপমেয়কে উপমানের চেয়ে উৎকৃষ্ট অর্থাৎ ভালো অথবা খারাপ এই রূপে চিত্রিত করা হয় বা এই রূপে দেখানো হয়, সেই অলংকারকে আমরা বলছি ব্যতিরেক অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাব। এখানে দেখো ব্যতিরেক অলংকারের উদাহরণে আমি লিখেছি, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এই কবিতার লাইনটি জীবনানন্দ দাশের লেখা। এখানে উপমেয় কি? এখানে উপমেয় হলো বাংলার মুখ এবং উপমান হলো পৃথিবীর রূপ। তাহলে এখানে বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, অর্থাৎ বাংলার মুখ এখানে উৎকৃষ্ট পৃথিবীর রূপের থেকে। এটি বোঝাই যাচ্ছে লাইনটি পড়ে। এরপর চলে এসো এর ব্যাখ্যা অংশে। এখানে দেখো আমি লিখেছি, আলোচ্য কাব্যাংশে উপমেয় বাংলার মুখ এবং উপমান পৃথিবীর রূপ দুটি বিজাতীয় বস্তু, তাদের মধ্যে সাদৃশ্য কল্পিত হয়েছে। এখানে উপমেয় বাংলার মুখকে উপমান পৃথিবীর রূপের তুলনায় উৎকৃষ্ট করে দেখানো হয়েছে, তাই এই উদাহরণটি ব্যতিরেক অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা ব্যতিরেক অলংকারের বৈশিষ্ট্যগুলি দেখে নিই পরের স্লাইডে। এখানে দেখো ব্যতিরেক অলংকারের বৈশিষ্ট্যগুলি এক দুই করে লেখা আছে। এক নম্বরে লিখেছি আমি, ব্যতিরেক অলংকারে উপমেয় এবং উপমান উভয়েরই উপস্থিতি থাকবে, অর্থাৎ ব্যতিরেক অলংকারে উপমেয় এবং উপমান দুটি উপস্থিত থাকবে। এরপর চলে এসো দুই নম্বরে। এখানে লিখেছি আমি, এখানে উপমানের তুলনায় উপমেয়কে উৎকর্ষ অথবা অপকর্ষ দেখানো হবে, অর্থাৎ এখানে উপমানের তুলনায় উপমেয়কে উৎকর্ষ অর্থাৎ উৎকৃষ্ট অথবা অপকর্ষ অর্থাৎ নিকৃষ্ট এরূপ দেখানো হবে। তিন নম্বরে চলে এসো, উৎকর্ষ বা অপকর্ষ সূচক কয়েকটি শব্দ ব্যবহৃত হবে, যেমন কি কি? জিনি, জিনিয়া, জিতি, নিন্দি, কি ছাড়, লাজ দিল, বাড়া প্রভৃতি। তাহলে এখানে দেখো উৎকর্ষ এবং অপকর্ষ সূচক শব্দ হিসাবে এখানে কিছু ব্যবহৃত হতে পারে শব্দ, যেমন সেই শব্দগুলি কি কি? জিনি, জিনিয়া, জিতি, নিন্দি, কি ছাড়, লাজ দিল, বাড়া প্রভৃতি। এরপর চলে এসো এর অন্তিম বৈশিষ্ট্যতে চার নম্বরে লিখেছি আমি, কখনো কখনো ব্যতিরেক ব্যঞ্জনাতেও বোঝা যায়, সেক্ষেত্রে কোনো একটি শব্দে নয় বরং কবিতা সামগ্রিকভাবেই উৎকর্ষ বা অপকর্ষ সূচিত হয়। অর্থাৎ কখনো কখনো ব্যতিরেক কি ব্যঞ্জনাতেও বোঝা যায়, সেক্ষেত্রে কোনো একটি বিশেষ শব্দের প্রয়োজন হয় না আমাদের, সেক্ষেত্রে কবিতা সামগ্রিকভাবেই কিন্তু উৎকর্ষ অথবা অপকর্ষ সূচিত হয়। যেমন আমরা আজকের উদাহরণটিতে যেটি আলোচনা করলাম সেখানে কিন্তু কোনো একটি শব্দ নেই, সেখানে কবিতা সামগ্রিকভাবেই কিন্তু উৎকর্ষ এই দিকটি বোঝাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো ব্যতিরেক অলংকারের শ্রেণীবিভাগটি আমি ডায়াগ্রামের সাহায্যে দেখিয়েছি। ব্যতিরেক অলংকারকে দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, কয়ে উৎকর্ষাত্মক ব্যতিরেক এবং ক্ষয়ে অপকর্ষাত্মক ব্যতিরেক। এখানে দেখো আমি লিখেও দেখিয়েছি, ব্যতিরেক অলংকারকে দুইটি ভাগে ভাগ করা যায়, যথা কয়ে উৎকর্ষাত্মক ব্যতিরেক এবং ক্ষয়ে অপকর্ষাত্মক ব্যতিরেক। তোমরা এখানে ডায়াগ্রামের মাধ্যমেও দেখাতে পারো অথবা তোমরা এভাবে লিখেও দেখাতে পারো। ব্যতিরেক অলংকারের যে দুটি বিভাগ সেগুলো আমরা এক এক করে পরের ভিডিওগুলিতে নিয়ে আসবো। আজ তবে এখানেই শেষ করছি। আশা করি আজকের আলোচনা সমস্তটাই বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।